Bangladesh এ রপ্তানি শুরু কাঁচা লঙ্কা, দাম উঠতে শুরু করায় খুশি জেলার লঙ্কা চাষিরা। দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকে ব্যাপক হারে লঙ্কা চাষ হয়েছে। ওই ব্লকের ফুলবাড়ি এলাকায় রয়েছে পাইকারি লঙ্কার বাজারও। জেলা তো বটে, ভিন জেলা থেকে পাইকারিরা এসে লঙ্কা কিনে নিয়ে যায়। তবে অধিক হারে উৎপাদিত লঙ্কা সেই বাজারে এনেও মিলছিল না দাম। পাইকারিরা লঙ্কার দাম রাখে প্রতি কিলো 20 থেকে 25 টাকা। ফলে উৎপাদন খরচটুকু উঠছিল না চাষিদের। দাম না পেয়ে এর আগে নিজেদের উৎপাদিত লঙ্কা রামপুর ফুলবাড়ি 512 নম্বর জাতীয় সড়কে ফেলে প্রতিবাদ আন্দোলনে নামতে বাধ্য হয়েছিল চাষিরা। এদিকে এবার বাজারে উঠতে শুরু করেছে তপনের কাঁচা লঙ্কা। আবার এই মুহূর্তে Bangladesh এ লঙ্কার ঘাটতি দেখা দিয়েছে। সে কারণেই ভারত থেকে তারা লঙ্কা আমদানি করতে চেয়েছিল। এরপরেই কেন্দ্রের ছাড়পত্র মিলেছে। অবশেষে দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে Bangladesh এ লঙ্কা রপ্তানি শুরু হয়েছে ভারত থেকে। প্রতিদিন 200 মেট্রিক টন লঙ্কা যাচ্ছে Bangladesh এ, আর এতেই একটু করে দাম উঠছে। খুশি জেলার লঙ্কা চাষিরা।
চাহিদা তো এখন একটু কিছুদিন আগে ভালো ছিল, আবার একটু কমে গেছে এখন। এখন একটু মানে চাহিদা অতটা নাই, হয়তো বাংলায় ঢুকছে না, হয়তো কিছুদিন আগে ঢুকছিল, চাহিদা ছিল, ঠিকই ছিল, যখন দামটা একটু হচ্ছিল মানে সবার সুবিধা ছিল, যারা তুলে দিচ্ছে ইয়ে করতেছে তাদেরকেও তো টাকা দিতে হয়। তো আমরা পাইকারি এখানে ফুলবাড়িতে পাইকারি নেয়, এখান থেকে নিয়ে কলকাতা, আসানসোল ওই সাইডে চলে যায়। এবার বাংলাতেও হয়তো যাওয়া চালু হয়েছিল। হ্যাঁ, এরকম দাম থাকলেই যথেষ্ট।